এবং শুধুমাত্র ইসরায়েলের কাছে
ডক্টর রফিক, আরেকটু আপনার কাছে জানতে চাই যে আগ্রাসনকারীদের শাস্তি নিশ্চিতের দাবিতে জাতিসংঘে আবেদন জানিয়েছে ইরান, এমন পরিস্থিতিতে জাতিসংঘ আদৌ কি কোনো ভূমিকা রাখবে, কি মনে করছেন?
অফকোর্স দেখেন, ইরানের এই আবেদন রাখা ছাড়া তো আর এই মুহূর্তে কোনো কোনো কিছু করার থাকে না। ইরান যেটি করতে পারে তাদের সার্বভৌমত্ব, তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষার জন্য নিজেদেরকে প্রিপেয়ার্ড হবে এবং আন্তর্জাতিক মহলে পার্টিকুলারলি জাতিসংঘের কাছে আবেদন জানানো যে আমেরিকা এবং ইসরায়েল যে আন্তর্জাতিক আইন, ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল, জাতিসংঘের চার্টার এবং যে কম্প্রিহেন্সিভ যে অ্যাকশন প্ল্যান আছে আইএইএ এর, সেটি যে লঙ্ঘন করেছে, এই বিষয়টা অবশ্যই জাতিসংঘের কাছে কমপ্লেইন বা একটা অভিযোগপত্র দায়ের করতে হবে। এটা it's a routine work, সেটাই ইরাক সেটাই ইরান করেছে। এখন প্রশ্ন হচ্ছে জাতিসংঘ কি আসলে কোনো ভূমিকা রাখতে পারবে কি না? কালকে গতকালকের আগের দিন যে স্পেশাল সিকিউরিটি কাউন্সিলের অধিবেশন হয়েছে, সেখানে জাতিসংঘের মহাসচিব স্পষ্টভাবে বলেছে শান্তিপূর্ণ উপায়ে সমাধান করতে হবে, যে টু উইকস এর কথা donald trump বলেছে সেটা যেন ব্যবহার করা যায় সেদিকেই দৃষ্টিপাত করেছিল। কিন্তু donald trump যেটি করেছেন, সমস্ত নীতি নৈতিকতা, আইডিয়ালিজম, ন্যাশনালিজম এগুলোকে লঙ্ঘন করে একটা আক্রমণ শানিত করেছে, আক্রমণ করেছে এবং একটা সার্বভৌম রাষ্ট্রের উপরে যে আক্রমণ করেছে, সেখানে জাতিসংঘ আমার মনে হয় না কিছু করতে পারবে। কারণ জাতিসংঘ এই মুহূর্তে যে স্ট্রাকচারে আছে সেখানে আমেরিকার রোল অত্যন্ত গুরুত্বপূর্ণ, because আমরা জানি যে জাতিসংঘ পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বেশি যারা অর্থনৈতিক সহায়তা করা করে থাকে তারা হচ্ছে আমেরিকা। তো আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার প্রশাসন, আমেরিকা যেভাবে জাতিসংঘকে চালনা করবে সেইভাবে কিন্তু জাতিসংঘ চলবে। আপনি অন্যদিকে দেখবেন।
বুঝতে পেরেছি ডক্টর রফিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ এই আলোচনা আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।